সমুদ্রগড়ে আই এস এফ এর সংবর্ধনা অনুষ্ঠান। বর্ষাকালে সিঙ্গুরের শিল্পের জায়গায় সর্ষের বীজ ছড়িয়ে সর্ষের ফুল ফুটিয়ে বাংলা থেকে শিল্পকে তাড়িয়েছে। এ রাজ্য যুবকদের চাকরির স্বপ্ন নষ্ট করেছে। তাই বাংলায় শিল্প স্থাপনের জন্য এই সরকার যতই শিল্প মেলা করুক না কেন, বাংলায় কোনো দিন শিল্পপতিরা আসবেন না, কারণ তারা জানেন এ রাজ্যে কাটমানি খাওয়ার রাজত্ব চলছে। বৃহস্পতিবার সমুদ্রগড় রেল স্টেশন চত্বরে ইন্ডিয়ান সেকুলার ফ্রন্টের সংবর্ধনা অনুষ্ঠানে বলেন সংগঠনের পূর্বস্থলী দক্ষিণ বিধানসভা অবজারভার অ্যাডভোকেট কাজী মীর হোসেন। অন্যদিকে উপস্থিত ছিলেন সংগঠনের নেতা জাকির হোসেন সহ বিভিন্ন স্তরের নেতৃবৃন্দ। এই সংবর্ধনা অনুষ্ঠানে মানুষের উপস্থিতি ছিল নজর করা। দলের পক্ষ থেকে এদিন ঘোষণা করা হয়, পূর্ব বর্ধমান জেলার পূর্বস্থলী দক্ষিণ ও উত্তর বিধানসভা কেন্দ্রের এবার তাদের দলের প্রার্থী দেওয়া হবে। এমনকি রাজ্যের অন্যান্য কেন্দ্র থেকেও এবার আই এস এফ এর জন্য প্রার্থীরা প্রতিদ্বন্দ্বিতা করবেন।
এই সরকারের কত উদাসীনতা যে বর্ষাকালে সর্ষে চাষ হচ্ছে, সিঙ্গুরে দিদিমণি সাদা শাড়ি পরেছে, সর্ষে ছড়িয়ে, সর্ষে ফুটিয়ে, সর্ষে ফুল দেখিয়ে এমন শিল্প তাড়ান তাড়িয়েছে, বাংলায় আর কোন শিল্পপতি শিল্প নাম শুনলে গড় করি বাংলায় শিল্প নিয়ে যাব না। কেন? যত শিল্পপতিরা আসছে তারা জানে এখানে গেলে মামলা হবে, কাটমানি হবে, আন্দোলন হবে বাংলায়। তাহলে বাংলায় আজকে মানুষের যে অস্থিরতা, বাংলায় তো মানুষ সিপিএম এর অত্যাচার থেকে পরিবর্তন চেয়েছিল।